স্টার্ট, ঠিক আছে, একটানে স্টার্ট হবে, অন অফ সুইচ, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি।
দেখতে পাচ্ছেন এক টানে স্টার্ট, এক টানে স্টার্ট। হ্যাঁ,
এই যে দেখেন একদম হালকা, সরাসরি জাপান লেখা আছে।
জাপান লেখা আছে। আচ্ছা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, সাড়ে আট গোড়া ইঞ্জিন।
সাড়ে আট গোড়া ইঞ্জিন, চব্বিশ কেজি ওজন পাবেন এটার। হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
এটা কত ইঞ্চি ভাই এটা?
এই মডেল নাম্বারটা যদি আপনি গুগলে সার্চ দেন, হুন্ডা ব্র্যান্ডের পাম্প বের হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার ফোর স্ট্রোক, তেল মোবিল আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো টু স্ট্রোক, এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার সাইলেন্সার, এই যে সবকিছু এয়ার কুলার, এই যে মোবিল সেন্সর। এটা অনেক হেভি মাল, এটার সাথে আপনার হলো একটি করে মোবিল থাকবে, তারপর এই যে মোবিল সেন্সর আছে।
হুম হ্যাঁ
এটা দেখেন, এটাও একদম হালকা, এটা সর্বোচ্চ আপনার আট নয় কেজি হবে ওজন। বড় যে ইঞ্জিনগুলো, এই যে পাওয়ার বাড়ানো কমানো, লিভার, চোখ সব সেম আছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের সাইজগুলো রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে যে লোকেশনটা বলে দিবেন?
আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি হলো আপনার গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভার থেকে হাতের বাম দিকে নবাবপুর রোড, একশো সাত নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, এগারো নাম্বার দোকান আসলে আমাদের পেয়ে যাবেন।
তো দর্শক, ভিডিও স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখেও কিন্তু মালগুলো নিতে পারবেন। তো হৃদয় ভাই, আপনাদের কুরিয়ার সিস্টেমের বিষয়টা একটু বলে দিবেন আমাদের।
আমাদের কুরিয়ামের সিস্টেমটা হলো আপনার যেহেতু এখন প্রতারণা হচ্ছে, আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আপনারা ভিডিও কল দিবেন, আমি আছি কিনা, আমার দোকানের প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, নাম দেখে কোন মালটা নেবেন এটা দেখবেন, দেখাবেন, কি কাজে ব্যবহার করবেন এটা বলবেন, আমরা আপনাদের দেখাইয়া দেব।
ভিডিও কল দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার যা ভালো লাগে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কুরিয়ারের জেলা পর্যায়ে কন্ডিশন করে দিব। ওইখানে মাল বুঝে যখন দেখবেন বাকি টাকা ওইখানে দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, তো আপনারা কিন্তু যেখানে কুরিয়ার সার্ভিসের শাখা আছে সেখানে নিতে পারবেন। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো, পাশাপাশি প্রাইসটা বলে দিব। সর্বপ্রথম আমাদেরকে কত ইঞ্চি দেখাতে যাচ্ছেন?
সর্বপ্রথম হলো আমি দেড় ইঞ্চি ডেলিভারি টু স্ট্রোক, টু স্ট্রোকটা দেখাতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টু স্ট্রোক।
টু স্ট্রোকটা হলো এই যে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি, এই যে দেখেন একদম হালকা।
হুম, একদম হাল, এটা ফোর স্ট্রোক।
এটা এটা হলো টু স্ট্রোক, এটা হলো ফোর স্ট্রোক। হ্যাঁ, দুইটা একসাথে রেখে আমি যদি বুঝাই আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
এটা হলো আপনার ফোর স্ট্রোক, তেল মোবিল আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো টু স্ট্রোক, এক লিটার তেলের সাথে দশ গ্রাম মোবিল দিয়ে অ্যাডজাস্ট করে তারপর চালাতে হয়,
আচ্ছা, পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়।
মোবিল মিক্স করে চালাতে হয়। জি,
আচ্ছা ভাই, টু স্ট্রোক এটা কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি?
এটা হলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এটা দিয়েও ছোটোখাটো আপনারা কাজ করতে পারেন, কিন্তু অনেকে এটা ভেজাল মনে করে, তাদের জন্য হলো এই যে ফোর স্ট্রোক, ঠিক আছে।
হ্যাঁ, ফোর স্ট্রোক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ফোর স্ট্রোক এই মালটা নিলে আপনারা অনায়াসে। তো আমি এটার ব্যাপারে কথা বলি, এটা আপনি মোটামুটি পঁয়ত্রিশ ফিট নিচের থেকে পানি উঠাতে পারবেন, মোটামুটি আড়াইশো থেকে তিনশো ফিট দূরে আপনি পানি নিতে পারবেন।
নিতে পারবে।
জি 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 জি।
আর টিউবওয়েল থেকে উঠাতে পারবে, পুকুর থেকে উঠাতে পারবে। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস একদম পাইকারি দাম হলো সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে পেট্রোল পাম্প পেয়ে যাবেন আপনারা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। হ্যাঁ, আর এই যে এই পাশে যেটা আছে ভাই এটা?
জি, এটা দেখেন, এটাও একদম হালকা, এটা সর্বোচ্চ আপনার আট নয় কেজি হবে ওজন।
হ্যাঁ
তো ছোটোখাটো কাজের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ডেলিভারিটা একটু দেখিয়ে দেবেন আমাদের।
এটা ডেলিভারি হলো এই যে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখেন দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এবং এই যে দেখেন হাওয়া ধরলে হাওয়া ছাড়ার জিনিস, এই যে পানি বের করার জিনিস সব আপনি দেখেন, ছোটোখাটো একটা ইঞ্জিন।
হ্যাঁ সব সিস্টেম।
এই যে মোবিল ভরার,
ভাই এগুলো তো আপনার টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবে,
এটা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে পানি দিতে পারবেন, নদী থেকে পানি দিতে পারবেন।
কিরকম নিচ থেকে পারবে?
এটা আপনার মোটামুটি চল্লিশ ফিট নিচের থেকে পানি উঠাতে পারবে।
তো দর্শক এটা হচ্ছে ফোর স্ট্রোক, এটা হচ্ছে টু স্ট্রোক, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
জি,
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার আরেকটা জিনিস দেখাই, এটা আগে, এটা কিন্তু আপনার ছোটোখাটোর মধ্যে ছয় গোড়া, ঠিক আছে, ছয় গোড়া, মিনি ছয় গোড়া।
হ্যাঁ হুম হুম
এটা সেম দেখেন আপনারা বড় যে ইঞ্জিনগুলো, এই যে পাওয়ার বাড়ানো কমানো, লিভার, চোখ সব সেম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেহেতু ফোর স্ট্রোক।
এটা হলো ইয়ামাহা ব্র্যান্ড হবে। জি, এটা ইয়ামাহা ব্র্যান্ড হবে, রশি টান দিবেন স্টার্ট হবে।
হ্যাঁ
তো আপনারা এটা যদি নেন দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত আমার কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা বিভিন্ন কোয়ালিটির আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে, আবার কম দামি আছে, কম দামি নয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, ওইগুলি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, জাস্ট আপনারা মাল নিয়ে যাবেন দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আমার এখান থেকে আপনারা যদি বলেন যে ভাই কুরিয়ার সার্ভিসে নিব, মাল যদি নষ্ট হয়, আপনারা এটা যদি হয় প্রত্যেকটা মালের সাথে আমি একটা করে মোবিল দেই ইয়ামাহার সাথে, আমি এখানে চেক করে আপনাদের ভিডিও কলে দেখিয়ে তারপর আমি দিয়ে দিব।
এরপর আরো কিছু কালেকশন দেখবো ভাই। এরপর আমাদেরকে দুই ইঞ্চি দেখাবেন।
জি, এরপর দুই ইঞ্চি যদি দেখাই, এই যে দেখেন দুই ইঞ্চি মাল, ঠিক আছে।
দুই ইঞ্চি, হ্যাঁ এটাও দুই ইঞ্চি।
এটা হলো দুইটা মডেল আছে আমার কাছে দুই ইঞ্চি, একটা হলো সাড়ে সাত গোড়া, একটা হলো সাড়ে আট গোড়া, ঠিক আছে, দুইটা দুই মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা সাড়ে আট গজ।
এটা যদি আমি একটু নামায়া দেখাই আপনাকে, তো এই যে দেখেন এটা হলো নর্মালি আপনার মার্কেটে যে যে কয়টা মডেল আছে, এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি, এই যে আপনার সাইলেন্সার, এই যে সব কিছু এয়ার কুলার, এই যে মোবিল সেন্সর, এবং মোবিল সেন্সর তো থাকবে, এই যে ইয়ামাহা ব্র্যান্ড হবে, সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে, এই যে অন অফ সুইচ পাবেন, এটা এই যে ফোর স্ট্রোক ইয়ামাহা ব্র্যান্ড, এটার দাম যদি নেন এটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে এই এই মডেলটা, জি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ হুম হুম দশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ আর আর হ্যাঁ এটা,
আর নতুন নতুন যে মডেলটা আসছে এটা আমি একটু দেখাই আগে।
হুম এটা কত করা ভাই ইঞ্জিন?
এটা কিন্তু আগে ভাই আমার টাঙ্কির উপর, এটা সাড়ে আট গোড়া ইঞ্জিন, আগে কিন্তু টাঙ্কির উপরে জাপান কোয়ালিটি লেখা থাকতো, এখন ওইভাবে আমি আনি নাই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা এই যে এখানে জাপান লেখা আছে।
এখানে দেখেন আপনি, জি সরাসরি জাপান লেখা আছে, সাড়ে আট গোড়া ইঞ্জিন।
আচ্ছা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাড়ে আট গোড়া ইঞ্জিন।
আর যেটা লোকাল মার্কেটের ওইটা কিন্তু ওইখানে জাপান লেখা থাকবে না, শুধু কার্বোটারে লেখা থাকবে, এখানে কিন্তু কিছু লেখা নেই।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, এটা এটা প্রাইস কত?
আর এটা যদি নেন আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাড়ে আট গোড়া।
এই যে দেখেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, পঁয়ত্রিশ ফিট নিচে থেকে পানি উঠবে, পার মিনিটে আটশো লিটার পানি পাবেন, মোটামুটি আপনার এক হাজার ফিট দূরে নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো আপনারা ডিটেলস জানার জন্য অবশ্যই ফোন দিবেন, আমরা ডিটেলস জানায় দিব।
তো দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দেবো আপনাদের। এই যে এই পাশে কিন্তু আছে।
তারপর যদি আসে তিন ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ তিন ইঞ্চি ইয়ামাহা তিন ইঞ্চি যদি নেন সাড়ে আট গোড়া ইঞ্জিন, একটু দেখায় দেন নাজমুল ভাই।
হ্যাঁ যারা তিন ইঞ্চি নিতে চায়। হুম
এই যে দেখেন সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে, এবং এটাও কিন্তু এই যে জাপান, আমার ইয়ামাহা কিন্তু প্রত্যেকটা জাপান লেখা থাকবে, কার্বোটারে তো থাকবেই, সাথে সাথে আপনি সাইলেন্সারের এখানেও থাকবে, ঠিক আছে।
আচ্ছা সাড়ে আট গোড়া। হ্যাঁ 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 হুম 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 হুম
এটা তিন ইঞ্চি দেখেন কত বড়,
আচ্ছা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি আর কি।
জি এটা অনেক হেভি মাল। এটার সাথে আপনার হলো একটি করে মোবিল থাকবে, তারপর এই যে মোবিল সেন্সর আছে, তারপর হলো এই যে আপনার ইয়ামাহা লেখা থাকবে, তারপর পার মিনিটে আপনার বারোশো লিটার পানি পাবেন, পঁয়ত্রিশ ফিট নিচের থেকে পানি উঠবে, তারপর মোটামুটি আপনার এক হাজার ফিট দূরে নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, আমার আগের দামই আছে।
হুম হুম বারো হাজার পাঁচশো।
আর যদি হোন্ডা কোম্পানি নেন, হোন্ডা কোম্পানি যদি নেন দশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা হোন্ডা ব্র্যান্ড যদি নেন।
হুম, দশ হাজার পাঁচশো টাকা মাত্র তিন ইঞ্চি।
আবার হোন্ডার মধ্যে ভালো আছে ভাই, হোন্ডার মধ্যে যদি ভালোর মধ্যে নেন, জাপান যেটা লেখা থাকবে ওইটা নিলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
মানে হ্যাঁ, আচ্ছা, মানে কয়েকটা কোয়ালিটি আছে, আপনাদের চাহিদা মতো নিতে পারবেন।
কোয়ালিটি আছে, আমাদের আমাদের জানাতে হবে যে ভাই আমরা ভালো নিব বা বাজেট কম, যেরকম বাজেটের চান ওই রকম বাজেটের আমরা দিতে পারবো।
হ্যাঁ,
তারপর আরেকটা মডেল দেখাই, কবুতর, ঠিক আছে, কবুতর।
হুম হুম,
এই মডেলটা যদি আমি একটু আপনাদের নামায়া দেখাই, দেখেন কত হেভি।
আচ্ছা,
দেখেন এটা মোটামুটি আপনার চব্বিশ কেজি ওজন পাবেন, চব্বিশ কেজি ওজন পাবেন এটার। হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, জি চব্বিশ কেজি ওয়েট।
এটা কত ইঞ্চি ভাই এটা? আচ্ছা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, চব্বিশ কেজি ওয়েট।
আর আমার এই মডেলগুলো কিন্তু প্রত্যেকটা হবে বিশ কেজি, কিন্তু এই মডেলটা চব্বিশ কেজি ভাই, তাহলে কত হেভি ভাই বুঝেন।
তো দশ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এটা একটু কোয়ালিটি ফুল মাল আর কি। ওগুলো হ্যাঁ, ওগুলোও ভালো, এগুলো আরো ভালো।
কবুতর ব্র্যান্ড তো এটা তো ওইগুলো তো আছেই ব্র্যান্ডের মধ্যে, এটা হলো কবুতর ব্র্যান্ড।
হ্যাঁ
যারা বলে যে ভাই আমার টাকার কোনো সমস্যা নেই, আমার ভালো লাগবে, তাদের জন্য হলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা দুই ইঞ্চি কত, তিন ইঞ্চি কত এটা?
এটা দুই ইঞ্চি যদি নেন তাহলে দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা, আর তিন ইঞ্চি যদি নেন তাহলে বারো হাজার টাকা পড়বে।
হুম হুম,
কিন্তু আমার ইয়ামাহা ব্র্যান্ড যেটা আছে এটা জাপান খোদাই করে লেখা, এর জন্য এটা প্রাইসটা বেশি এবং পার্টসও ভালো।
আচ্ছা, মাত্র, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আবার অন্য ফ্যাক্টরির মাল, ভালো মাল বিধায় যে আমি দাম বেশি চাবো তা না, আমার যেটা সীমিত লাভে আমরা যেটা পাইকারি দোকান ওই হিসাবেই আমরা দাম চাই সবসময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আরো কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এখানে একটা কালেকশন।
তারপরে এই যে হুন্ডা, হুন্ডা হুন্ডা যদি নেন, এই যে খোদাই করে জাপান, ঠিক আছে, লেখা থাকবে হুন্ডা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখাই ভাই আপনাকে, না দেখাইলে হয় না, এখানে দেখেন খোদাই করে হুন্ডা লেখা থাকবে, খোদাই করে হুন্ডা লেখা থাকবে, এই যে এইচ ও এন ডি এ।
আচ্ছা আচ্ছা, খোদাই করে হুন্ডা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে আবার এই যে মডেল নাম্বারটা আছে, এই মডেল নাম্বারটা যদি আপনি গুগলে সার্চ দেন হুন্ডা ব্র্যান্ডের পাম্প বের হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু মাল আসে চায়না থেকে ভাই, আমার অরিজিনাল জাপান বলবো না আমি কখনো, এটা হলো জাপান টেকনোলজি, জাপান ফ্যাক্টরি থেকে চায়না ঘুরে আমাদের আসে।
হুম
তো এটা যদি নেন এটাও সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে, দেখেন
হুম হুম। তো দর্শক দেখুন, এটাও কিন্তু সাড়ে আট গোড়া ইঞ্জিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
জি সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে হলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার টাকা।
তো আমি মোটামুটি আপনাদের দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, আমার কাছে চার ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। চার ইঞ্চি আপনার প্রাইসটা বলে দিই, আমার মালটা দোকানে রাখা নাই বিধায় আমি দেখাতে পারলাম না। তো চার ইঞ্চির দাম আপনার ইয়ামাহা যদি নেন তাহলে আপনার ষোলো হাজার টাকা পড়বে, আর যদি আপনার হোন্ডা কোম্পানি নেন তাহলে চোদ্দো হাজার টাকা পড়বে। আর আমাদের প্রত্যেকটা কার্টন হবে এই যে এরকম, এই যে ইনটেক বক্স, এরকম ইনটেক বক্স থাকবে, আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম কার্টনটা, হ্যাঁ,
আর আপনাদের অনেক কাস্টমাররা স্টার্ট দিতে পারে না ভাই, ঠিক আছে, অনেক কাস্টমাররা স্টার্ট দিতে পারে না, তো ভিডিও কলে বুঝাইতে চাইলেও বুঝাতে পারি না।
হুম হুম,
তো আমি এই জন্য আপনাদের যাতে সুবিধা হয় আমি আমার একটা মালে মোবিল ভরেছি, এখন আপনাদের স্টার্ট দিয়ে দেখাবো যে কিভাবে স্টার্ট দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম। যারা পেট্রোল পাম্প স্টার্ট দিতে পারেন না তাদেরকে আসলে দেখিয়ে দিবে কিভাবে স্টার্ট দিবেন। ইনটেক পাম্পে কিন্তু তেল মোবিল ভরা হয়েছে শুধুমাত্র দেখানোর জন্য।
হুম স্টার্ট দিব, এই যে প্রথমে ছয়শো গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল এখান দিয়ে দিতে হবে, এখান দিয়ে ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল দিতে হবে, সুইচ অন করতে হবে, হ্যাঁ।
বা স্টার্ট দিবেন, স্টার্ট দিবেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপর পেট্রোল পেট্রোল আমি অল্প একটু দিয়ে স্টার্ট করতেছি, আপনারা পেট্রোল দিবেন ট্যাঙ্কি দিয়ে, ট্যাঙ্কি দিয়ে পেট্রোল দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেলের লাইন, হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা চোখ ধরবেন, এটা চোখ, এটা হলো আপনার তেলের লাইন, এটা অন, ঠিক আছে। এটা হলো পাওয়ার, মিডিয়াম রাখবেন, স্টার্ট, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এক টানে স্টার্ট, এক টানে স্টার্ট।
একটানে স্টার্ট হবে, অন অফ সুইচ, এটা হলো পাওয়ার বাড়ানো কমানোর, চোখটা ডানে দিয়ে দিতে হবে, এই যে অফ, এই যে দেখেন অফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি বুঝাই দিই, আপনারা স্টার্ট দেওয়ার আগে চোখটা বামে রাখবেন, পাওয়ারটা মিডিয়ামে রাখবেন, তারপর স্টার্ট টান দিবেন, স্টার্ট হয়ে গেলে সাথে সাথে ডানে দিয়ে দিবেন, পাওয়ারটা বাড়ায় দিবেন, বাস এই এতটুকুই আপনার কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর স্টার্ট দেওয়ার আগে এটা অন করে নিতে, আচ্ছা, আর আর বন্ধ করলে এটা দিয়ে বন্ধ করা যাবে।
অন করে উপরে অন, অন করে দিতে হবে, অফ, অফ, জি।
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখিয়ে দিলাম। ভাই এটা কত গ্রাম মোবিল লাগে?
এটা হলো ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল দিবেন, এক লিটার মোবিলের থেকে ছয়শো পঞ্চাশ গ্রাম মুখে দেবেন, এই যে মোবিল, আর মোবিলটা ফালাবেন এখান দিয়ে, ষাট ষাট ঘন্টা পর পর মোবিল চেঞ্জ করে দিবেন সব সময়, তাহলে ইঞ্জিন ভালো থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেন করবেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন হৃদয় এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ঢাকা নবাবপুর বাই মদিনা আরজু টাওয়ার।
না শুধু আরজু টাওয়ার, মদিনা আরজু মার্কেট পাশেরটা, আমাদের এটা হলো শুধু আরজু টাওয়ার, জি, একশো সাত নাম্বার মার্কেট, এটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরজু টাওয়ার। আচ্ছা, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন। তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।